ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার বারোবাজার বাংলার ইতিহাসে এক সমৃদ্ধ জনপদ, যার মাটির নিচে লুকিয়েছিল শত শত বছরের ইতিহাস। 1993 সালে খননের মাধ্যমে যখন মাটি সরানো হলো, তখনই বেরিয়ে এলো এক বিস্ময়কর স্থাপত্য গলাকাটা মসজিদ। 6টি মাঝারি আকৃতির গম্বুজ আর 12 ফুট লম্বা এক একটি দেওয়াল নিয়ে দাঁড়িয়ে থাকা এই মসজিদটি সুলতানি আমলের। গলাকাটা মসজিদের নামকরণ ইতিহাস ঘাটলে জানা যায়, মসজিদের পাশেই রয়েছে একটি বিশাল দিঘি। লোকমুখে প্রচলিত আছে, কোনো এক সময় এই দিঘির পাড়ে রাতে বিচরণ করত মুখহীন এক গলাকাটা ঘোড়া, আর সেই থেকে এর নাম হয়ে যায় গলাকাটা মসজিদ। ইতিহাসবিদদের মতে এই মসজিদটি 800 হিজরি সনের বা সুলতানি আমলের। এর পশ্চিম দেওয়ালে তিনটি মেহরাবে পোড়ামাটির লতাপাতা, ফুল ও ঘণ্টার কারুকাজ আজও আমাদের পূর্বপুরুষদের শিল্প চেতনার পরিচয় দেয়। খননের সময় এই মসজিদের ভেতর থেকে পাওয়া যায় অত্যন্ত দুর্লভ কিছু সামগ্রী। এর মধ্যে অন্যতম হল সুলতানি আমলের একটি ভারী তরবারি। যুদ্ধের এই স্মৃতিগুলো আজ নীরব সাক্ষী হয়ে মসজিদের ভিতরে সংরক্ষিত আছে। এছাড়া পাওয়া গেছে প্রাচীন আমলের মাটির তৈরি নানা পাত্র, যা সে সময়ের মানুষের জীবনযাত্রার এক প্রতিচ্ছবি আমাদের চোখের সামনে ফুটিয়ে তোলে। তবে সবচেয়ে বড় বিষয় হলো সুলতানি আমলের হাতের লেখা পবিত্র কুরআন শরীফ। শত বছর মাটির নিচে চাপা পড়ে থাকার পরও এর প্রতিটি বর্ণ যেন আজও জীবিত। প্রাচীন এই ক্যালিগ্রাফি আমাদের মনে করিয়ে দেয় এই অঞ্চলের মানুষের ধর্মবিশ্বাস ও ইসলামের সোনালী দিনগুলোর কথা। ঝিনাইদহের এই বারোবাজার যেন এক উন্মুক্ত জাদুঘর। গলাকাটা মসজিদ কেবল ইটের তৈরি এক কাঠামো নয়, এটি আমাদের শেকড় আর অস্তিত্বের এক জীবন্ত ইতিহাস। যারা ইতিহাস ও ঐতিহ্যকে ভালোবাসেন তাদের জন্য এই স্থানটি হতে পারে এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। আর এমন প্রাচীন ইতিহাস জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।